নজর রাখবো খেলার খবরে। বাকুতে অল্পের জন্য ব্রোঞ্জ পদক হাতছাড়া রাজ্যের গর্ব দীপা কর্মকারের। চতুর্থ স্থান পেল দীপা কর্মকার। আমরা একবার জানিয়ে রাখি, বাকুতে চতুর্থ স্থান দীপা কর্মকারের, অল্পের জন্য ব্রোঞ্জ পদক হাতছাড়া হলো। 0.17 পয়েন্টের জন্যই হাতছাড়া এই ব্রোঞ্জ পদক। সামনে রয়েছে দীপার কাছে একটা বড় লড়াই, চ্যালেঞ্জ এক প্রকার বলা যায় অলিম্পিক, এবং সেই অলিম্পিকের পথ অনেকটাই কঠিন এখন দীপার সামনে, এমনটাই মনে করছেন জিমন্যাস্টিক্স এর ক্ষেত্রে বিশেষজ্ঞরা, যে এখন সামনের দিকে আরো এগিয়ে যাওয়ার জন্য আরো অনেক পরিশ্রম প্রয়োজন, কায়িক পরিশ্রম প্রয়োজন রয়েছে দীপা কর্মকারের অলিম্পিকের ক্ষেত্রে। তবে বাকুতে চতুর্থ স্থান দীপা কর্মকারের, অল্পের জন্য মিস গেল ব্রোঞ্জ পদক। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, সামনে রয়েছে অলিম্পিক এবং এই অলিম্পিকের জন্য দীপার কিন্তু দীর্ঘদিন ধরে একটা দেখা যাচ্ছে যে তিনি চেষ্টা চালাচ্ছেন বা পরিশ্রম করছেন, সেই জায়গাতে তিনি প্র্যাকটিসে রয়েছেন। এই যে খেলা বাকুতে, সেই খেলাকে নিয়ে কি বলবে?
দেখো, একটা সুপ্রীতি তোমাকে জানিয়ে রাখি যে সামনেই কিন্তু প্যারিস অলিম্পিক এবং এই প্যারিস অলিম্পিকে ভারতীয় দল জিমন্যাস্টিক্স দল অংশগ্রহণ করবে এবং তার জন্য বাছাই প্রক্রিয়া চলছে। জিমন্যাস্টের নিয়ম অন্যান্য ইভেন্টগুলো থেকে আলাদা, কারণ প্যারিস যে কোনো একটা অলিম্পিকে অংশগ্রহণ করার আগে জিমন্যাস্টদের তিনটি বিশ্বকাপে অংশ নিতে হয়। এর আগে আমরা ইজিপ্টে দেখেছি, ইজিপ্টের পর এবার বাকুতে। আমি যদি শুরু থেকে বলি যে ইজিপ্টের যে আসর অনুষ্ঠিত হয়েছিল, ইজিপ্টে কিন্তু এই দীপা রাজ্যের একমাত্র জিমন্যাস্ট দীপা কর্মকার অংশ নিয়েছিল এবং সেখানে কিন্তু পঞ্চম স্থান দখল করে। প্রত্যাশা ছিল যে দীপা মূল পর্বে অর্থাৎ ফাইনালে গিয়ে দীপা ভালো করবে, কিন্তু সেই জায়গায় দীপাকে কিন্তু পেছনে ফেলে দিয়ে ভারতীয় দলের যে বাংলার প্রণতি নায়ক সেখানে কিন্তু ব্রোঞ্জ পদক জয় করে এবং দীপা কিন্তু সেখানে পঞ্চম স্থান থেকে অষ্টম স্থানে পিছিয়ে যায়। এরপর দীপার কাছে চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটা ছিল বাকুতে, এবং বাকুতে অনুষ্ঠিত আসরের বাছাই পর্বে কিন্তু দীপা অসাধারণ পারফরমেন্স করেছে এবং অসাধারণ পারফরমেন্স করে 13,149 পয়েন্ট নিয়ে দীপা কিন্তু মূল পর্বে আসে এবং সেখানে কিন্তু দীপা পঞ্চম স্থান দখল করে। যদিও সেই ক্ষেত্রে এর আগে ইজিপ্টে যে ব্রোঞ্জ পদক জিতেছিল প্রণতি নায়ক, সেই প্রণতি নায়ক কিন্তু বাকুতে কিন্তু নজর কাটতে পারেনি বা মূল পর্বে পৌঁছাতে পারেনি। এবার আসি ফাইনালে। ফাইনালে কিন্তু দীপা কর্মকার অসাধারণ পারফরমেন্স করেছে এবং ভোল্টিং টেবিলের দুটো ভোল্ট, সেই দুটো ভোল্টে প্রথমে দীপা 13,400 এবং দ্বিতীয় ভোল্টে 14,000.063 লাফিয়েছিল, পয়েন্ট সংগ্রহ করেছিল। এবং এই পয়েন্ট সংগ্রহ করার কারণে কিন্তু দীপার সাথে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে দীপা খুব সম্ভবত ব্রোঞ্জ পদক পাবে। কিন্তু সেখানে কিন্তু আমরা দেখলাম দীপাকে কিন্তু করলা নাভাস এবং দীপার পয়েন্ট অনেকটাই ছিল এবং সেখানে করলা নাভাস যেখানে পেয়েছে 13,716 এবং সেখানে কিন্তু দীপা 13,733, অর্থাৎ মাত্র 0.17 পয়েন্টের জন্য দীপা কিন্তু ব্রোঞ্জ পদক হাতছাড়া করেছে এবং যার কারণে দীপাকে কিন্তু চতুর্থ স্থান দখল করতে হয়েছে। যদিও এই আসরে অসাধারণ পারফরমেন্স করে আমরা যেটা দেখেছিলাম ইজিপ্টের যে সোনা জয় করেছিল ভ্যালেন্টিনা, সে ভ্যালেন্টিনা স্বর্ণপদক এবং উত্তর কোরিয়ার আনচেং কিন্তু রৌপ্য পদক জয় করেছে। তো সেক্ষেত্রে দীপার পরপর দুটো আসর, বিশ্ব জিমন্যাস্টিক পরপর দুটো আসরে কিন্তু হতাশ করেছে বা পদক জয় করতে পারেনি। তাই আগামী এপ্রিল মাসে যে বিশ্ব জিমন্যাস্টিক্সের যে তৃতীয় আসর, সেই আসর কিন্তু দীপার কাছে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো। তবে সেই আগামী আসরে কিন্তু দীপাকে অবশ্যই প্রথম, দ্বিতীয় কিংবা তৃতীয় স্থান দখল করতে হবে। যদি সেক্ষেত্রে
বিপ্লব দা, এই জায়গাতে দাঁড়িয়ে দীপার কোচ বিশ্বেশ্বর নন্দী, তার কি মতামত রয়েছে, তিনি কি ভাবছেন আগামী দিনে অলিম্পিক যেহেতু রয়েছে, এই প্যারিস অলিম্পিক কতটা টাফ এই মুহূর্তে মনে করা হচ্ছে?
দেখো, টাফ বলতে বিশ্ব চ্যাম্পিয়নের তিনটে আসর, যে তিনটে আসরে যারা পদক জয় করবে এবং যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে তাদের ক্ষেত্রেই কিন্তু মূল পর্বে অর্থাৎ প্যারিসে যোগ্যতা অর্জনের লড়াই করবার টিকিট পাবে। কিন্তু সেই ক্ষেত্রে প্রণতি নায়ক ইতিমধ্যে কিন্তু অনেকটা এগিয়ে গেছে, যেহেতু ইজিপ্টে অনুষ্ঠিত আসরে প্রণতি নায়ক ব্রোঞ্জ পদক জয় করেছে। সেক্ষেত্রে দীপা যদি আজকের এই মানে যেটা গতকালকে অনুষ্ঠিত হয়েছে বাকুতে, সেখানেও যদি দীপা ব্রোঞ্জ বা রৌপ্য পদক জয় করতে পারতো তাহলে কিন্তু দীপার কাছে সুযোগ থাকতো। তাই আগামী অর্থাৎ এপ্রিল মাসে যে তৃতীয় বিশ্ব চ্যাম্পিয়নের যে জিমন্যাস্টিক্সের তৃতীয় আসর থাকবে সেটাতে কিন্তু সবচেয়ে বেশি লড়াই হবে ভারতীয় দলের দুই তারকা প্রণতি নায়ক এবং দীপা কর্মকারের। কারণ সেখানে দীপা চাইবে দীপার পারফরমেন্স আরো উন্নত করতে, তার পাশাপাশি প্রণতি নায়ক চাইবে কিন্তু আরো উন্নত করতে। তো সেই ক্ষেত্রে শুধু প্যারিস অলিম্পিক নয়, এই বিশ্ব চ্যাম্পিয়নের থার্ড আসরটাও কিন্তু এই দুজনের কাছে অনেকটা কিন্তু চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জ কে কতটুকু নিতে পারে, কে কতটুকু তুলে ধরতে পারে সেটা নিয়ে বিষয়। তবে দীপার কোচ বিশ্বেশ্বর নন্দী যেটা বলেছেন যে দীপা প্রথম ইজিপ্ট থেকে বাকুতে অনেকটাই ডেভেলপ করেছে, যেখানে বাকুতে 13,149 গিয়েছিল, সেখানে কিন্তু ইজিপ্টে যেখানে 13.149 গিয়েছিল সেখানে কিন্তু বাকুতে 8.400 করেছে।
একেবারে
তার জন্য দীপার একটা চ্যালেঞ্জ এটা।
ঠিক তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা তোমায়। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিকের সঙ্গে। তবে দীপার কাছে সামনে একটা বড়সড় চ্যালেঞ্জ রয়েছে, কারণ প্যারিস অলিম্পিক শুরু হতে চলেছে এবং প্যারিস অলিম্পিকে তার যে ফলাফল সেটা কেমন হয় সেদিকেই তাকিয়ে রয়েছে এখন জিমন্যাস্টিক মহল। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।